অবশ্যই আছে। কারণগুলো হচ্ছে যে আমার বাবা খুবই গরিব। আমার বাবা থাকে আলাদা, মা থাকে আলাদা, আমি থাকি আলাদা। তাহলে আমাকে কে বিয়ে করবে? তারপরে হচ্ছে যে আমার টাকা পয়সাও নাই, তেমন আহামরি শিক্ষিতও না, আমাকে কে বিয়ে করবে?
আচ্ছা, তাহলে কেমন বয়সের মানুষ আপনি এখন পছন্দ করেন বা চান?
বয়স ব্যাপার না, কম বয়সী বেশি বয়সী সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে যে যেন মানুষটা ভালো থাকে, সবকিছু জেনে আমাকে যে বিয়ে করবে আমি তার কাছে থাকব।
যদি সেই লোকটির বয়স 40 বা 50 হয় তাহলে?
না, উনি যদি আমার সবকিছু মেনে নিতে পারে, উনার সবকিছু মেনে নিতে তো আমার সমস্যা নেই।
তা একটা কথা বলেন তো, মেয়েরা যখন শাশুড়ি হয় তখন ছেলের বউকে মেনে নিতে পারে না কেন?
কেন মেনে নিবে না? অবশ্যই মেনে নিবে, নিতে হবে।
না, আপনি দেখেন না আপনার আশেপাশে সমাজে শাশুড়িরা শুধু ছেলের বউদের সাথে খ্যাট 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 করে। এখন আপনি এক জায়গায় বিয়ে করলেন, পুত্রবধূ হয়ে গেলেন, কিছুদিন পরে আপনি শাশুড়ি হলেন, তখন এরকম কেন করে মেয়েরা? আমি এই জিনিসটা জানতে চাই, আপনি যখন মেয়ে।
উনি হচ্ছে যে একজন সিনিয়র পার্সন, কিন্তু কিছু কিছু শাশুড়ি আছে ভুলে যায় যে এটাও ওনার শ্বশুর বাড়ি, মানে শুধু আমার শ্বশুর বাড়ি না, এটা আমার শাশুড়ির শ্বশুর বাড়ি। তো অনেক সময় ভুলে যায়। যেমন ধরেন যারা আমরা গার্মেন্টসে চাকরি করি, পিএম আছে, জিএম আছে, পিএম এর ক্ষমতা একরকম, জিএম এর ক্ষমতা একরকম, সুপারভাইজারের ক্ষমতা একরকম, সেম এরকম আর কি।
রাইট,
যেমন আমার শাশুড়ি আমার আগে এসেছেন, তাই ওনার ক্ষমতাটা একটু বেশি।
ক্ষমতার অপব্যবহার করে নাকি?
<laughs>
তাহলে আপনি যখন শাশুড়ি হবেন আপনি কি এরকম ক্ষমতার অপব্যবহার করবেন?
হতেও পারে, গ্যারান্টি বলা যায় না, মনের কখনো গ্যারান্টি হয় না।
বলা যায় না।
না।
দর্শক, কথা শুনে ভালো লাগলো। আচ্ছা, আপনার কাছে আর একটা প্রশ্ন, ছেলেরা কোন কাজ করলে মেয়েরা সবচেয়ে বেশি খুশি হয়?
ছেলেরা কোন কাজ করলে মেয়েরা সবচাইতে বেশি খুশি হয়? অনেক কাজ আছে, যেমন ধরেন মনোযোগ দিয়ে যারা সংসার করছে, এটা একটা কথা।
যেমন
আর একটা কথা হচ্ছে যে সে বাজে কোনো মেয়েদের কাছে যায় না, সেটাও একটা ভালো দিক। তারপরে কথা হচ্ছে যে মেয়েদের কাছ থেকে পরামর্শ নেয়, যেমন বউর কাছ থেকে পরামর্শ নেয় যে আমি কি করব, বাজার থেকে এটা আনলে ভালো হবে কিনা, আজকে ভালো একটা কাজ করব, এই টাকাটা খরচ করলে, মানে বউর কাছ থেকে সাজেশন না।
মানে বউয়ের কাছ থেকে পরামর্শ করে যারা চলে তার সেই সমস্ত ছেলেদের এই গুণের কারণে মেয়েরা পছন্দ করে নাকি?
হুম। হ্যাঁ।
এটাও সত্য। যাই হোক, আপনার একটা ভাঙ্গা ফোন দেখছিলাম, ওই ফোনের নাম্বারটা দিয়ে দেন, আমি প্যারা নিতে পারবো না কথা বলার জন্য।
দেখেন, আমার একটা মোবাইল আছে, যদি আমি অস্বীকার করছি না, মোবাইলটা হচ্ছে যে ভাঙা, বুঝছেন, কথা ভালো করে বোঝা যায় না, এক সমস্যা। আরেক সমস্যা হচ্ছে যে ধরেন কারো একটা নাম্বার দিলাম, মানুষ তো পাগল করে ফেলাইবো অন্য কারো নাম্বার দিলে।
হ্যাঁ, পাবলিক দিলে সেটাও করে, এটাও সত্য। দর্শক, আমি বুঝতে পারছি।
এই যে নাম্বারটা দেখছেন স্ক্রিনে, এটা চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই যোগাযোগ করার পূর্বে স্ক্রিনশট দিয়ে আপনি একটি ছবি তুলবেন, তুলে আমাকে পাঠিয়ে আপনার নাম, ঠিকানা, কোথায় থাকেন, কী কাজ করেন জানাবেন। আমি আপনার সাথে পরবর্তীতে কল করে অথবা ভয়েস করে যোগাযোগ করে নেব। ভিডিওটা আমরা এখানে দর্শক, স্ক্রিনে নাম্বারটি দেখছেন, এই নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে আমাদের সাথে কথা বলতে হবে। আপুটির ছবি। দর্শক আসসালামু আলাইকুম। আমরা জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছাও জানাচ্ছি। আমরা একটি বাগানের ভিতরে আসলে ভিডিও করতেছিলাম, একটা নির্জন নিরিবিলি স্থানে। আমরা দেখতেই পাচ্ছেন পিছনের লোকেশনটা অনেক সুন্দর। যাই হোক, আমরা চলে যাচ্ছি আপুটির কাছে। আপু কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আসসালামু আলাইকুম। আপনি কেমন আছেন?
আমি আসলে ভালোই আছি। তো আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মাইশা।
মাইশা। আপনার ভাই বোন কয়জন?
আমার ভাই বোন, আমার মায়ের পেটের ভাই বোন নেই, যেহেতু আমার বাবা বিয়ে করেছেন, ওই তরফের দুই ভাই দুই বোন আছে।
তাদের সাথে কি আপনার যোগাযোগ আছে?
খুব কম, এখন নাই বললেই চলে।
তো আপনার মা এবং বাবা আলাদা থাকে, তারা কি করেন?
আমার মা বাসায় কাজ করেন, আর আমার বাবা হচ্ছে যে ওই তো কৃষি কাজ যেগুলা গ্রামের বাড়িতে করে।
আপনার এখন বয়স কত?
২৩ বছর।
আপনি কি বিবাহিত?
না।
23 বছরে তো আপনার বিয়ে হয়ে যাওয়ার কথা, কেন হয়নি?